আপনি যত বড় শিক্ষিত হোন না কেন, এই পৃথিবীতে যত দার্শনিক, যত বড় বিজ্ঞানী, যত বড় পণ্ডিত ব্যক্তি হোক না কেন, তিনটা প্রশ্নের উত্তর সে কখনো বলতে পারবে না যদি তার সঙ্গে পারমার্থিক জ্ঞানের সমন্বয় না করা হয়। প্রথম প্রশ্ন, আপনার পরিচয় কি? যদি কেউ বলে আমার পরিচয় আমি এমএলএ, আমি চেয়ারম্যান, আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি বড় পাঠক, বড় বৈষ্ণব, না, একটাও আমাদের পরিচয় না। এটা দেহের দ্বারা সম্পর্কিত পরিচয়। দেহের ভিতর আত্মা আছে, আত্মা চলে গেলে এই পরিচয় আর নাই। বলবে এমএলএ বাবু আর নাই। কিন্তু এমএলএ যদি মারা যায়, এসে বলবে এমএলএ বাবু আর নাই। এমএলএ বাবুর দেহটা তুলসীর তলে শুয়ে আছে, কিন্তু বলবে এমএলএ বাবু আর নাই। আমি যদি এই মুহূর্তে মারা যাই, সবাই বলবে রাহুল বাবা আর নেই। কি করে নেই? আমার দেহটা এখানেই পড়ে থাকবে। তাহলে এই দেহর পরিচয়টা কি আমাদের পরিচয়? না। তাহলে প্রথম প্রশ্ন, আপনার পরিচয় কি? আপনি মনুষ্য জীবন লাভের পূর্বে কোথায় ছিলেন? কোন দার্শনিকের উত্তর দিতে পারবে? কোন বিজ্ঞানী এর প্রশ্নের উত্তর দিতে পারবে? আপনি মৃত্যুর পরে যাবেন কোথায়? মনুষ্য জীবনের গতি যদি কেউ না জানে, আপনার যাত্রা কোথায়? আপনি যে মনুষ্য জীবন লাভ করলেন, আপনি কোথায় যাবেন? যাত্রা মানে কোথায় যাওয়া। আপনি যদি তা না জানেন, তাহলে আপনি মানুষ কিসে? আপনি ট্রেনে উঠলেন, টিটি আপনার জিজ্ঞেস করেছে টিকিট কোথা আকার কেটেছেন, কোথায় আপনি যাবেন? আপনি বলছেন জানি না। তো টিটি আপনাকে কি বলবে? আপনি কি সুস্থ মানুষ না অসুস্থ? আপনি কোথায় যাবেন যদি সেটি না জানেন, আপনি কোথায় যাত্রা করেছেন সেটি যদি না জানেন, তাহলে আপনার জ্ঞান কি প্রশ্নবিদ্ধ নয়? এই মনুষ্য দেহ লাভ করে মানুষ যদি কোথায় যাবে সেটি না জানে, তাহলে সে মানুষ কেমন করে হলো?